লালমাটির জেলা বাঁকুড়া জুড়ে লাল সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। তীব্র তাপপ্রবাহে নাজেহাল বন্য পশুরা। জয়পুর জঙ্গলে এই মুহূর্তে প্রায় 350 অধিক হরিণ রয়েছে। তাদের কথা চিন্তা করে এবং বন্য প্রাণীদের কথা মাথায় রেখে জয়পুর বন দপ্তরের পক্ষ থেকে বন্য প্রাণীদের তীব্র গরমের হাত থেকে বাঁচার জন্য জয়পুর জঙ্গল জুড়ে একাধিক জায়গায় সিমেন্টের পাত্রে ঠান্ডা পানীয় জল, কাঁচা ছোলা, বিট লবণ ও গুড় দেওয়া হয়। বন দপ্তরের দাবি, জঙ্গলের বিভিন্ন জায়গায় বন্য প্রাণীদের জল খাওয়ার জন্য একাধিক ডোবা কেটে রাখা হয়েছিল। তীব্র দাবদাহে তা শুকিয়ে গেছে। এই তীব্র গরমে মানুষ নাজেহাল হয়ে পড়ছে, সেখানে বন্যপ্রাণী তো হবেই। তাই বন্যপ্রাণী এবং হরিণের সুরক্ষার জন্য এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে জয়পুর বন বিভাগের পক্ষ থেকে। এই বিষয়ে দুর্গাশঙ্কর দাস নামে বন দপ্তরের বিট অফিসার জানান।
অ্যাকচুয়ালি এই যে আমাদের 42 ডিগ্রি উপরে বাঁকুড়া জেলার যে তাপমাত্রা, এখন বিভিন্ন জায়গায় আমরা পুকুর টুকুরও কেটে রেখেছিলাম, জলটা অনেকটাই কমে গেছে এবং যেটুকু জল আছে আমরা ভাবলাম যে এখন সেটা পশু পাখি, বিশেষ করে আমাদের জয়পুরে হরিণের সংখ্যাটা অত্যধিক বেশি, তাছাড়া বনশুয়োর, বনমুরগি, খরগোশ বিভিন্ন ধরনের আছে। তো আমরা যাতে তাদের জলের অভাবটা না হয়, তো সেই জন্য আমরা ওই ছোলা, ভিজা ছোলা, পরিষ্কার পানীয় জল এবং ওই বিট নুনের আমরা ব্যবস্থা করেছি এবং যতদিন না এই ওয়েদারটা যতদিন না কমছে আমরা কন্টিনিউটা দিয়ে যাব।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.